সবাই মোবাইল ফোন ব্যবহার করছেন, আজকে সবাই সবার ফোনে একটা সেটিং করে রাখুন। এই সেটিংটা করলে কি হবে, কোনো দিন যদি আপনি কোনো জায়গায় অসুস্থ হয়ে পড়ে গেছেন, বেহুশ হয়ে গেছেন, বা আপনার সাথে কোনো অ্যাক্সিডেন্টলি কোনো দুর্ঘটনা ঘটে গেছে, আপনি ফোন কোনোভাবেই ইউজ করতে পারছেন না, আর আপনার ফোনটা লক করা আছে বা পাসওয়ার্ড দেওয়া আছে, সেই অবস্থায় যে লোকগুলো আপনাকে রিকভারি করতে আসবে, আপনার কাছে আসবে, তারা আপনার ফোনটা থেকেই আপনার বাড়ির লোককে যাতে ফোন করে জানিয়ে দিতে পারে যে আপনার সাথে এরকমের ঘটনা ঘটেছে বা আপনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, খবরটা দিতে পারে। তার জন্য আপনার ফোনে একটা সেটিং অবশ্যই আজকে করে রাখুন। কিভাবে করবেন? আপনার ফোনের সেটিংয়ে চলে আসুন। সেটিংয়ে এসে একটু নিচের দিকে আসবেন, দেখবেন এখানে সেফটি অ্যান্ড এমার্জেন্সি সেটিংটা রয়েছে, এটাতে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে এমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে অ্যাড এমার্জেন্সি কন্ট্যাক্ট রয়েছে, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনার কন্ট্যাক্টগুলো চলে আসবে। এখানে আপনার ফ্যামিলি মেম্বার, ভাই, দাদা, মা বাবার নাম্বারগুলো সেভ করে রাখবেন। আর এখানে দেখবেন শো লক, এই অপশানটা অন করে দেবেন। এতে কি হবে, যখন আপনার সাথে কোনো ঘটনা ঘটবে তখন আপনার ফোনটা লক দেওয়া করা আছে বা পাসওয়ার্ড দেওয়া আছে, সেই অবস্থায় এখানে এমার্জেন্সি কন্ট্যাক্টে এসে নিচে সোর্স নাম্বারে ক্লিক করলেই আপনার ফোনের সমস্ত সেখানে সেভ করা মা বাবা ভাই দাদার নাম্বারগুলো চলে আসবে। এখানে তাদেরকে ফোন করে আর খবরটা দিতে পারবে যে আপনার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। ভিডিওটাকে প্রত্যেকটা মা বাবা দাদা ভাই বোন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন, সবাই আজকেই যেন এই সেটিংটা নিজের ফোনে করে রাখে।